Welcome back to my channel S ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। সারাদিনটা পাশে থাকো, দেখতে থাকো কি করি না করি, কেমন লাগে তোমাদের ভিডিওটা। তো শুভ সকাল। এই যে সকালবেলায় চলে এসেছি। আগে আমি ডাইনিং টেবিলটা আজকে পরিষ্কার করে নিতে, চেঞ্জ করে নিতে কভারটা। তো সোমবার দিন তো আমি ডাইনিং টেবিলের কভারটা চেঞ্জ করি, কিন্তু আজকে কালকে করা হয়নি, তো সেই কারণে আজকেই আমি করে নিচ্ছি, চেঞ্জ করে নিচ্ছি। যেহেতু কালকে করা হয়নি, কিন্তু ছাড় নেই, আজকে আমাকে করতেই হবে, না হলে আমার এই ডাইনিং টেবিলে বসে খেতেই ইচ্ছা হবে না, এইরকম একটা ব্যাপার হয় জানো তো। এটা আমার মনের ধারণা, আর কিচ্ছু নয়। সবসময় আমার ডাইনিং টেবিল পরিষ্কারই থাকে, তবু মনে হয় প্রত্যেক সপ্তাহে একটা করে ডাইনিং টেবিলের কভারটাকে ধুয়ে দিই আর একটা অন্য আর একটা পাতি, এটাই মনে হয়। তো সেই জন্য আজকে আমি ঝটপট করে সেটাই করে নেব। আর এক কাপ চা কিন্তু খাওয়া হয়ে গেছে, আর নিজস্ব পার্সোনাল যে সমস্ত কাজ থাকে, বাসি কাজ, সেই সমস্ত করা হয়ে গেছে। গিয়ে এবার আমি ডাইনিং টেবিলের কভারটা চেঞ্জ করে নেব, চেঞ্জ করে নিয়ে অন্য কাজে হাত দেবো। তো সেই জন্য আগে আমি কভারটা চেঞ্জ করতে এসেছি। আর কভারটা চেঞ্জ করতে এলেই আমাকে আগে গাছগুলো সরাতে হয়, আর গাছগুলো সরাতে গেলেই তখনই আমার মনে হয় গাছগুলোকে ভালো করে পরিষ্কার করি, করে জল দিই, তারপরে গাছগুলোকে আবার যে যার স্থানে সেখানে রেখে দেব। তো সেই জন্য সেটাই করছি, সেই কাজটাই। তো এখন আমি সমস্ত গাছের এই বোতলের জলগুলো ফেলে দিলাম, ফেলে দিয়ে গাছের পাতাগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে জলটা চেঞ্জ করে দিয়েছি। আর এই গাছটা যে দেখতে পাচ্ছ হেলে গেছে, এই গাছটা হচ্ছে যে ওইখান থেকে আবার একটা অন্য জায়গায় বসাতে হবে জানো তো, না হলে গাছটা ওরম বেঁকে যাবে। তো সে কিন্তু আজকে মঙ্গলবার, তো আজকে আর ওই জন্য গাছটা কাটলামও না আর বসালামও না। তো এক মঙ্গলবার দিনটা যেন ঠিক ভালো লাগে না, সেই কারণে আমি বসালাম না। আর এই দেখো এখন ঘরদোর পরিষ্কার করেছি, করে কত আমার শুধু ওষুধের বাক্স খাপ দেখতে পাচ্ছ। আর ময়লা তো মোটামুটি আছে, আর ময়লার সাথে বেশিরভাগ থাকবে চুল। চুল এত ওঠে সবার, বর্ষাকালে তো প্রায় মানুষেরই চুল ওঠে, কিছু বলার নেই। তো সেই কারণে এখন আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর পরে হচ্ছে মুছে নেব। তো এই হচ্ছে ব্যাপার। এখন ভালো করে ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এবার আমি না রান্নার কাজে চলে যাব। আগে আমার রান্নাটা করতে হবে, তারপরে অন্য কাজ। তো সেই জন্য আমি আগে ঘরটা ঝাঁটটাট দিয়ে একদম বাইরের দোরগোড়া ঝাঁটফাট দিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে কি বলতো, ঝাঁটটা দেয়া হয়ে গেলে না সমস্ত জানালাগুলো আমি খুলে দিতে পারবো, আর না হলে আবার এই এতগুলো জানালা বন্ধ করে আবার ঝাঁট দেয়া, সেটা অনেকক্ষণ সময়ের ব্যাপার। তো সেই কারণে আমি সবার আগে ঝাঁটটা বিছনা টিছনা গুছিয়ে নিয়ে ঝাঁটটা দিয়ে নিতে চাই। ঝাঁটটা দিয়ে নিলে তাহলে আমার ঘরদোরটা মোটামুটি পরিষ্কার হয়ে রইল, এবার আমি রান্নার কাজ করে এসে একবারে রান্নাঘর, ঘর, বারান্দা সমস্ত কিছু মুছে নিলেও কোনো অসুবিধা হবে না। তো সেই কারণে আমি আগে ঘরটা ঝাঁট দিয়ে নিই। আর ঝাঁট দেওয়ার আগে কিন্তু আমি এক কাপ চা খাওয়া আমার অলরেডি হয়ে গেছে, তো সেইটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন আমি ভালো করে ঝাঁট টাটগুলো দিয়ে নিচ্ছি, তারপরে অন্য কাজ করব। কি রান্না করব এখনও চিন্তা ভাবনা করিনি। আগে রান্নাঘরে যাব, ফ্রিজটা খুলবো, ফ্রিজটা খুলে ভাবনা চিন্তা করব, তারপর কি রান্না বান্না করব। এটা আমার প্রত্যেক দিনের মানে ব্যাপার। আমি আগের দিন ভেবে রাখি না কি রান্না হবে, যেহেতু ফ্রিজেতে মাছ টাছগুলো সমস্ত কিছুই আনা থাকে সপ্তাহ, তো সেই কারণে আমার অতটা ভাবতে লাগে না। কেননা দেখবে সবজি বাজার যদি তোমার ঘরে থাকে তাহলে তোমার রান্না ঠিক যে কোনোভাবে হয়ে যায়। তো এই যে একটা কাজ করতে করতে তো মনে হয় তখন অন্য আর একটা কাজ করি। এই যে পাখাটা আবার একটুখানি ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে যেখানে জিনিস সেখানে রেখে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে এইখানটা ঝাঁট দিয়ে নেব। আর এখানটা ঝাঁট দিতেই অসুবিধা। আর কি হয়েছে বলো তো, তোমাদের সাথে না আর কিচ্ছু কাজ শেয়ার করা হয়নি, কারণ প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো। তো সেই কারণে সমস্ত জানালা বন্ধ করে আর ভীষণ গরমও হচ্ছিল, সেই জন্য আর কিচ্ছু শেয়ার করা হয়নি। কিচ্ছু বলতে কি, টিফিন কি খেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর কি রান্না করেছি সেটা শেয়ার করা হয়নি। কালকে রান্না করেছি, সরি আমি পরের দিন ভিডিও দিচ্ছি তো ওই জন্য কালকে বলছি। তো রান্না করেছিলাম হচ্ছে যে একটা শাকের তরকারি আর হচ্ছে মাছের ঝাল, আর কিচ্ছু করিনি। ভোলা মাছের ঝাল করেছিলাম, সেই ভোলা মাছটা দেখিয়েছিলাম, খেয়েছিলাম ভাজা। তো আজকে হচ্ছে যে ঝাল করেছি, সেটাই করেছি, সেটাই খাওয়া হয়েছে। আর তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি, এত জোরে বৃষ্টি হচ্ছিল কি বলবো। তো আমার নিখুঁত পরিপাটি না আমার স্বপ্ন, তাই জন্য ঘরটাকে স্বপ্নের মতন গুছিয়ে রাখতে বেশ ভালোই লাগে। তো যখন শরীর দেয় না কি আর করব, তখন আর করা হয় না। কিন্তু তারপরে একদিন হয়তো আমার শরীর খারাপ থাকলো, পরের দিন আমি কিন্তু সেই নিখুঁত পরিপাটি করে গুছিয়ে সংসারটাকে রাখার জন্য যা করি। তো এই যে এখন দুপুরবেলায়ও আমার নিস্তার নেই, দুপুরবেলায় চলে এসেছি। এখন মশলার কৌটোগুলো সব ধুয়ে রেখেছিলাম, মশলাগুলো শেষ হয়ে গেছিলো। শেষ হয়ে গেলে কি করি, আমি কৌটোগুলো একবারে ধুয়ে নিই। আর এর মধ্যে যে মশলাগুলো রাখি না, এই মশলাগুলো হচ্ছে যে ঝট করে একটা জিনিস বার করলেই সমস্ত কিছু বেরিয়ে আসে, সেই কারণে এর মধ্যে আমি মশলা রাখতে ভালোবাসি। আর ওই প্রত্যেকটা শিশি খুলে খুলে মশলা দেয়া রান্নার সময়, তার থেকে আমার মনে হয় একটা কৌটো কন্টেনার বের করে নিলাম, তার মধ্যে যেগুলো থাকলো। আর এর মধ্যে অল্প অল্প মশলাপাতি ধরে তো তোমার 2-4 দিন 5 দিন হলেই তোমার শেষ হয়ে যায়। সেটা হচ্ছে পুরো মশলাটাও মানে খোলা হলো না, তেল হাত লাগলো না, এই সমস্ত কিছুর জন্য আমি এরম কন্টেনারে করে রাখি। তো এই যে সমস্ত কিছু আমার ঢালা হয়ে গেছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। একটায় জিরে গুঁড়ো আছে, একটায় ধনে গুঁড়ো, একটায় হচ্ছে নুন, একটায় কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, সাদা সর্ষে আর কালো সর্ষে। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছিলাম এখন। এই যে এই কন্টেনারটার মধ্যে রাখলাম যা যা মানে ফোড়ন দিতে লাগে, পাঁচ ফোড়ন, জিরে গুঁড়ো, জিরে, তারপর রাঁধুনি, তারপরে হচ্ছে যে কালো জিরে, সমস্ত কিছু রেখে দিলাম ওতে। ওটা বের করলে ফোড়নের জিনিসগুলো বেরিয়ে যাবে। আর এরপর চলে এসেছি বিস্কুটের জায়গায় বিস্কুট ঢালতে। তো চলো প্রত্যেক দিনের মতন আজকেও বলছি, ভিডিওর মধ্যে যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থেকে যেও, কিন্তু সেটা ভালোবেসে, ভালো লাগলে। আর আমার ভিডিওর মধ্যে যদি কিছু তোমাদের খারাপ লেগে থাকে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো যারা বাসতে পারে তারা তো আমার অন্যায়গুলো ভুলগুলো দেখলে আমাকে শুধরে নিতেও সাহায্য করতে পারে, তাই না? আমি কিন্তু একদম রাগ করব না। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর হচ্ছে যে আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কতগুলো কাজ হয়ে যাচ্ছে দেখো, বিস্কুটের জায়গায় বিস্কুটগুলোও ঢালা হয়ে এসছে। তো দুপুরবেলায় কিছুক্ষণ এই খানিকটা সময় যদি আমি 1 ঘন্টা মতন দিতে পারি এই মানে এক্সট্রা কাজগুলোয়, তাহলে আমার সময়টা আর অন্য সময় বের করতে হয় না। তারপর আমি একটু রেস্ট নেব। তারপর তো আমার প্রত্যেক দিন 5:30টায় ভিডিও যায়, প্রায় দিন যায়, তো মাঝের মধ্যে অফ যায় বা মাঝের মধ্যে টাইমটা একটু চেঞ্জ হয়ে যায়, কিন্তু না হলে আমি 5:30টার সময় ভিডিও দেওয়ার চেষ্টা করি তোমাদের সামনে।
তো সেই জন্য আমার ওই 4:30 5টার, এই 5:30টায় দিই, সরি 4:30 নয়, তো ওই 5টা 4:30 থেকে আমি একটু ব্যস্ত থাকি এই ভিডিও নিয়ে। যদি কিছু ভিডিও না হয়ে থাকে কাজ কমপ্লিট তখন করি, করে তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দুপুরবেলায়ও কিন্তু নিস্তার নেই, দুপুরবেলায়ও কিছু না কিছু সংসারের পরিপাটি করে করে রাখার জন্য করে নিচ্ছি। তারপর আবার আমার সমস্ত বন্ধু আছে, তারা যেরম টাইমে ভিডিও দেয় হয়তো সেই সময় না ভিডিওটা দেখতে পারলে পরে একটা সময় এই দুপুরবেলা একটা টাইমে দেখে নিলাম, সকালবেলা টিফিন করার পরে একটা দেখে নিলাম। এরকমভাবে আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি, পাশে থাকার চেষ্টা করি, কারণ আমিও যেরম পরিস্থিতিতে আছি আর চাই জানি তারাও সেই পরিস্থিতিতে। আমার যেমন ভালো লাগে তাদের আমার ভিডিও দেখে কেউ কমেন্ট করবে, ভিডিওয়ে আমাকে হেল্প করবে, পাশে থাকবে, তো তারাও তো সেটাই আশা করবে, তাই না? তো সেই জন্য দেখার চেষ্টা করি। আর এই যে একদম তারপর দুপুরে রেস্ট নিয়ে সন্ধেবেলায় চলে এসেছি আজকে তাল চাঁচতে। তাল চেঁচে আজকে তাল ফুরুলি করব। আর রাত্রিরে হচ্ছে আজকে আলু সেদ্ধ মুড়ি খাবো। কেন বলো তো, এই তাল ফুরুলিটা খাবো তো, তো সেই জন্য অনেক দিন আলু সেদ্ধ মুড়ি খাওয়া হয়নি। আলু সেদ্ধর মধ্যে কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ মেখে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে আলু সেদ্ধ খুব ভালো মাখা যায়। আর এই দেখো এইদিকে চুবড়িটা পড়ে গেল আমার। আর এই চুবড়িটায় তাল চাছা যাবে না, আমি সেই কাঠের মানে চুবড়ি হয় সেই গ্রামের দিকে পাওয়া যায় না, ওগুলো আমাদের এই রাম বিসর্জনে পাওয়া যায়। তো আমি এক বছর ছাড়া ছাড়া একটা করে ওরম চুবড়ি কিনে রাখি। তো সেই চুবড়ি কেনা আছে, সেটা দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেটাতেই তালটা চাঁচবো। আর তালটা ভীষণ ভালো ছিল জানো তো, ভীষণ মিষ্টি ছিল, খুব সুন্দর টেস্টি ছিল। হেভি পরিশ্রম হয় এই সমস্ত কাজ করতে, কিন্তু সময়ের যখনের যেটা তখন খেতেও তো ইচ্ছা যায়, তাই না বলো? তো বাজার তো আমি অনেক দিন যাইনি, তো সেদিনকে সকালবেলায় কাকিমাকে বাড়ি দিতে গিয়ে তখন দেখেছিলাম বলে আমি নিয়ে এসেছিলাম। এইগুলো তো আর ছেলেরা সেরমভাবে দেখে পছন্দ করে প্রায়ই ছেলেরা নিয়ে আসতে পারে না, না, সেই জন্য আমি দেখে নিয়ে এসেছিলাম। আর এই আজকে তালটা চেঁচে তাল ফুরুলি করব। তো তোমাদের ভিডিওটা কেমন ভালো লাগলো জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন একটা দিনে, নতুন একটা সকালে। তোমাদের হাসি মুখটা দিয়ে দেখতে যেন পাই, আর তোমরাও যেন আমার এই হাসি মুখটা দেখতে পাও, এটাই আমি চাই। আর হচ্ছে যে এই যে এখন আমি তালটা চেঁচে নিচ্ছি, তালটা চেঁচে নিয়ে আর ব্যাটারটা রেডি করে এখন রেখে দিয়ে একটু রেস্ট নেবো। কেন বলো তো, অনেকটা পরিশ্রম হয়ে গেছে, অনেকক্ষণ ধরে এই তালটা চাঁচতে হয়, তো মেঝেতে বসে চাঁচছি, তো কোমরটা একটু লাগছে সেই কারণে। কিন্তু কি মনে হয় বলো তো, সময়ের জিনিস সময়ের বাড়ির ছেলে মানে ছেলে মেয়ে বলো, হাজবেন্ড বলো, যারা থাকে তাদেরকে না খাওয়াতে পারলে না ভীষণ একটা অস্বস্তি বোধ আমার মধ্যে কাজ করে। এটা আমার ভালো অভ্যাস না খারাপ অভ্যাস আমি জানি না, কিন্তু আমার মনে হয় প্রত্যেক বাড়িতে তো সমস্ত কিছু রান্না হবে, আমার বাড়িতে হবে না, আমি ওদেরকে করে খাওয়াতে পারবো না, তো একটু নয় শরীরে যদি কষ্ট হয় হবে, তো এরকম ভাবি, ভেবে আমি আবার সেই কাজটা করতে লেগে পড়ি। তো আজকে আগে আমি দুটো তিনটে তাল চাঁচতাম, এখন একটাই তাল চাঁচি গো, বেশি চাঁচতে পারি না। তো একটা চেঁচে এটা দিয়েই শখের জিনিসগুলো করব রান্না। আজকে হচ্ছে ফুরুলি করব, আবার দেখি নেক্সট দিন কি করব। তালটা জাল দিয়ে রেখে দেবো, আর হচ্ছে কিছুটা ব্যাটার রেডি করে এখন, আর আমি এখন একটুখানি চুপ করে শোবো। আর রাত্রে তো রুটি হবে না, রাত্রে মুড়ি, তো আলু সেদ্ধ হয়ে যাবে, কোনো ব্যাপার নয়, তাহলে একটা দিকে খাটুনিটা কমে যাবে। আর দেখো তালের তিনটে চারটে আঁঠি হয়, তা থেকে তিনটে আঁঠির একটা আঁটি সবে চেঁচেছি, কতটা কাত বেরিয়েছে দেখতে পাচ্ছ, অনেকটা বেরিয়েছে। আর এত মিষ্টি ছিল তোমাদেরকে কি বলবো, মানে গুড়ের মতন মিষ্টি। আর ওই কালো তাল না ভীষণ মিষ্টিই হয়। তো যাই হোক, এই যে এখন আমি আবার চলে এসেছি তালের ফুরুলিগুলো বানাতে। আর ফুরুলিগুলো দারুণ সফট হয়েছিল আর খুব সুন্দর খেতেও হয়েছিল জানো তো। কিন্তু এইগুলো ভীষণ গ্যাস অম্বল অ্যাসিডের জম, কিন্তু খেতেও তো ইচ্ছা যায় তাই না। এই তাল ফুরুলিটা আজকে করছি তাই, আগে যদি বেরোতাম, আগে না সময় পাইনি গো, না হলে আমি চেষ্টা করতাম। তো যাই হোক, এই যে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা দিনে নেক্সট ব্লগের সাথে। আজকের মতন টাটা, শুভরাত্রি। আর তালের বড়াগুলো খুব সুন্দর লাল লাল হয়েছিল, একদম মানে খুবই সুন্দর হয়েছিল খেতে, যা দারুণ হয়েছিল না, দেখতে কি সুন্দর লাগছে দেখছো, দেখেই লোভ লাগবে তাই না ছোট।